খায় না, আমার বাবা খায় না।
তোর বাবা খায় না? খায় না? তোর মা খায়? তুই খাস?
ভয় লাগছে।
তোর দিদি খায়?
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। কালকে ভাইয়ের জন্মদিন ছিল, তাই জন্য দিদা এসেছিল কালকে বিকেলবেলাতে। আর আজকে এই যে সকালবেলাতে রেডি হয়ে নিয়েছে বাড়ি যাওয়ার জন্য। কালকের থেকে দিদা বলছিল যে সকাল সকাল করেই বাড়িতে যাবে, কিন্তু বলা হয়েছিল যে থেকে যেও, বলছে কি যে না থাকা যাবে না। ওই জন্য আর কি আজকে ভোরবেলাতে উঠে রেডি হয়ে নিয়েছে। সবাইকেই বলছিল যে বাড়ি যাচ্ছি বাড়ি যাচ্ছি। আর এই রাস্তাতে তো মানে সেরকম অটো টোটো এরকম পাওয়াই যায় না, দিদা যেই দিকে যাবে সেই দিকে অটোতেই যেতে হবে। আর সেই জন্য আর কি অনেকটা তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে রাস্তাতে এসেছিলো। আর প্রথম যে অটোটা সেই অটোটাতে করেই দিদা বাড়ির দিকে যাচ্ছে। আর এরপরে এসছে মাছ আলা, তো এখন মাছ রাখা হবে। ভোলা মাছ এসছে, আর এসছে হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ অনেকটা ছোট ছোট, কিন্তু দামটা অনেক বেশি বলছে। ওই জন্য বাবা বলছে কি যে না ওই চিংড়ি মাছ রাখবো না। আর কুচে মাছও এনেছে, কিন্তু কুচে মাছ আগে এনেছিল বড় কুচে, কিন্তু সেইটা আর আজকে আনেনি, এনেছে একদম ছোট ছোট মতো আর একদম সরু, ওই জন্য আর ওই মাছটাও রাখেনি। আর এই মাছালাটা অটোতে করেই মাছ নিয়ে আসে। তো ভোলা মাছ রাখা হয়েছে। আর তারপরে তো বাড়ির দিকে চলে এসে, আর এইদিকে ঘর লেপা হয়ে গেছে, মেজমা ঘর লিপে নিয়েছে। আর এদিকে মা সব বাসনগুলো মেজে দিয়েছে, আর আমি সব বাসনগুলো এখন ধুতে বসেছি। সবকটা অবশ্য ধোয়া হয়েই গেছে, এখন ওই মানে অল্প দুটো বাকি রয়েছে, সেই সবগুলো ধুয়ে নিচ্ছি। মানে কিছুটা ধুয়েছি, আবার কিছুটা ঘরে রেখেছি, মানে মায়ের মাজতে মাজতে সবগুলোই ধুয়ে নিয়েছিলাম। এখন এই কয়েকটা বাকি রয়েছে, তো সেইগুলোই ধুতে বসেছি। আর মায়ের বাসন মাজার পরে মা গেছে দুধ দোয়াতে। দুটো গরুর দুধ আর কি সকালবেলাতেই দোয়াতে হয়, মানে নতুন হয়েছে, এক মাসও দুটোর পুরোপুরি পূর্ণ হয়নি, মানে কয়েকদিন হয়েছে, মানে 10-15 দিন মতো হয়েছে, তারপরে আরও একটা হয়েছিল। তো এই হলো মানে দুটো নতুন গরু হয়েছে, তো সেই দুটো নতুন গরুর দুধ এই সকালবেলাতেই দোয়াতে হয়। আর পুরনো যেটা রয়েছে সেটা একবার ওই দুপুরবেলাতে রাত্রেবেলাতে দোয়ায়। আর জানো তো কালকে তোমাদেরকে যেই মানে গরুটাকে দেখিয়েছিলাম যে আমাদের ঘরের সামনে এসে দাঁড়িয়েছিল, ওই গরুটা জানো তো বিকেলবেলাতে মারা গেছে। সবাই বলছিল যে আমাদের ঘরের সামনে ছিল, তো তাই জন্য বলছে কি যে ওকে দেখার জন্যই ওইরকমটা গেছিলো। আর ওই যে গায়ে হাত দিয়েছিলাম, ওর চোখ থেকে জল বেরিয়েছিল, ওই জন্য তো ভীষণ খারাপ লাগছিল। ওদেরও একটা মন বলে জিনিস আছে, মানে বাড়ির সবাইকে দেখতে পাচ্ছে, ওই একজনকে দেখতে পাচ্ছে না, ওই জন্য আর কি ওর বেশি মন খারাপ হচ্ছিলো। ওই জন্যই বারবার করে ঘরের ওই সামনেই গিয়ে দাঁড়িয়েছিল। আর অনেকক্ষণ মানে তাড়িয়ে দেওয়া হয়েছিল যে ওই ঘরের সামনে না থেকে একটু মানে ওই চাতালের দিক যেতে, যে ওইখানটায় কাদা ছিল, ওই জন্য আর কি ওইখান থেকে বের করার চেষ্টা করা হয়েছিল। তো অনেকক্ষণ দাঁড়ানোর পরে তারপরেই বেরিয়েছিল। কিন্তু যখন মারা গেছে সেই সময়টাও ঘরের ওই পুরোটা সামনে যায়নি, একটু আর কি দূরে ছিল। তো সেইখানটাতে থেকেই মারা গেছিলো আর ঘরের দিক মুখ করেই তাকিয়েছিল। আর বেশি কি খারাপ লাগছে বলো তো, আমার বর যখনই বাড়ি আসে তখনই ওই গরুটা কেন সব গরুকেই মানে সব খাবার দাবার দেয়, সব সময়ের জন্য হাত বুলাতে থাকে, মানে আদর যত্ন করে। তো সেই জন্য আর কি গরুটারও মন খারাপ হচ্ছিলো যে সবাইকে দেখতে পাচ্ছি, ওই একটা মানুষকেই দেখতে পাচ্ছি না। আর এরকমটা হয়েছে জানো তো, মানে এদিকে মানে ও বাড়িতে ঢুকেছে, আমি তখন ছাদে গেছিলাম, মানে নিচ থেকে দেখে আমি ওপরে ছাদে গেছি। তো তখন দেখছিলাম যে ও বাড়িতে ঢুকে গেছে। তো ও ঢোকার পর পর আমি নিচে এসে দাঁড়িয়েছি, তারপরে মা বলছে কি যে গরুটা আর নেই। তো বলো কেমন লাগে, আর কিছুক্ষণ দেরি হলে তাহলে ও একটু দেখতে পারতো, এরকমটা হয়নি। মানে অন্য দিন তো 4:10-এর মধ্যে বাড়িতে চলে আসে, কিন্তু কালকের দিনটা তো 4:15 বেজে গেছে। বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য আসতে একটু সমস্যা হচ্ছিলো। আর যদি একটু আগে আসতে পারতো দেখতে পারতো। এই মানে জিনিসটার জন্য যে এতটা কষ্ট পেয়েছে আমার বর্তমানে, কতটা পরিমাণে কান্নাও করেছে কালকে সন্ধেবেলাতে। সবাই এরকম বলছিল যে তোকে দেখার জন্যই গরুটা এরকম ঘরের সামনে গিয়ে দাঁড়িয়েছিল, ওই জন্য আর ওর আরও বেশি খারাপ লাগছিল। ওই জন্য সন্ধেবেলা অনেকক্ষণ মানে কান্না করে দিয়েছে যে আমার জন্য এসেছিলো অথচ আমি দেখতে পাইনি। মানুষকে তুমি যতই ভালোবাসা দাও না কেন, একটা সময় স্বার্থে যখন কম পড়বে তখন তোমার নামে খারাপ কথাই বলবে, এইটা সবসময়ের জন্য প্রমাণিত। আর পশু পাখিকে তুমি ভালোবাসা দেবে, তার পরিবর্তে তুমি ভালোবাসাই পাবে, এইটাও সবসময়ের জন্য প্রমাণিত। তো এই জিনিসটা চিরকাল হয়ে এসছে আর এই জিনিসটা হয়েই থাকবে। এদিকে বাসনপত্রগুলো ধুয়েছিলাম আর তারপরে ঘরটার মুছে নিয়ে স্নান করে তারপরে চলে এসেছিলাম রান্নাঘরে। আর আমি আস্তে আস্তে ঠাকুমা ভাতটা বসিয়ে দিয়েছিল আর কলমি শাকটা কেটে দিয়েছে, আর বাকি সব কিছু রান্নাবান্না আমিই করে নিয়েছি। সকালবেলাতে করলাম কলমি শাক ভাজা, পেঁয়াজ দিয়ে করেছি, আর এদিকে করেছি ভোলা মাছের ঝাল। এইটাই হচ্ছে সকালের খাওয়া দাওয়া, আর মাছটা দুপুরবেলাতেও খাওয়া হবে। সব সময়ের জন্য মাছ রান্না করা হয় দুপুরের আর রাত্রেবেলার জন্য, কিন্তু আজকে সকালবেলাতেই আমি সকালের জন্য আর দুপুরবেলার জন্য মাছটা করে নিয়েছি, আর রাত্রেবেলার জন্য অন্য কিছু করা হবে। আর দুপুরবেলার জন্য তরকারি করতে হবে, কারণ এতগুলো মানুষজন রয়েছে। দুপুরে মা বাবা তারপরে পিসিরা সবাই স্নান করতে গেছিলো, সেই সময় কুমড়ো ফুল নিয়ে এসেছিলো। তো মা বললো কি যে কুমড়ো ফুলের বড়া করবে দুপুরবেলাতে, আর মাছের ঝোল তো থাকবে, আর কিছু একটা দুপুরবেলাতে রান্নাবান্না করবে। আর এদিকে এখন খেতে দিতে হবে, বাবা চলে এসেছে আর পিসিও চলে এসেছে স্নান করে। তো বাবাকে আর পিসিকে এখন খেতে দিলাম, এরপরে দেবো ভাইকে খেতে, আর তারপরে আমি বসবো। আর মা ঠাকুমা এরা আসতে আর কি দেরি আছে, মা তো পুজো দিচ্ছে আর ওইদিকে ঠাকুমাও পুজো দিচ্ছে। ঠাকুমা সবসময় যেন সেজমাদের ঘরে পুজো দেয় আর মন্দিরে পুজো দেয়। আর এইদিকে কালকে ও এনেছিল দুটো কাঠি ভাজা, তো একটা পিসির হাতে দিয়েছিলাম, পিসি আর কি পুরোটা খায়নি, আর কি পিসির কাছে দেওয়া হয়েছিল, পিসি সবাইকে একটু একটু করে দিয়েছিল। আর আজকে আর কি বোনদেরকে দেওয়া হলো, কালকে বিকেলবেলায় বোনরা বাড়ি ছিল না বলে ওদেরকে দেওয়া হয়নি, তো ওরা খাচ্ছিল, ওদের থেকে আমি একটু নিয়ে তাই রান্নাঘরে এসেছিলাম। আজকে আমার বর কলকাতাতে যাবে, মানে কি বলতো অফিস থেকে বলছিল কি যে আজকের দিনটা ছুটি, কিন্তু সে আর ছুটিটা দিল না। সে রাত্রেবেলাতে বললো যে না আজকে ছুটিটা হবে না, মানে অফিস থেকেই বলছিল।
আবার অফিস থেকে বলে যে ছুটি হবে না, তো সেই জন্য এখন আর কি বেরোবে। তাই খাবার দাবার আর কি রান্নাঘরে গিয়ে ঠান্ডা করেই নিয়েছিলাম। তারপরে তো ওকে খেতে দিয়েছি আর তারপরে ও টিফিনটা গুছিয়ে দিয়ে তো ওই যে ও এখন বেরিয়ে পড়লো। আর এই যে রাস্তার কাছে এসেছিলাম ওর পেছন পেছন, কিন্তু ওর কাছাকাছি থেকে আর ওকে দেখাতে পারিনি। আজকে আমড়া গাছ থেকে সব আমড়াগুলো পেড়ে বিক্রি করা হচ্ছে, মানে ওই গাছ ধরেই আর কি বিক্রি করা হয়। তো সেইভাবে আর কি একজন এসেছিলো, গাছে উঠে সেই আমড়া পাড়ছে, আর এইদিকে পিসি একটা একটা করে খেয়ে যাচ্ছে। আর সামনের বাড়ির ওই বাচ্চাটা দাঁড়িয়ে রয়েছে, তাই পিসি বলছে কি যে দাঁড়া তোকে কয়েকটা আমড়া দিই, তাই জন্য এই যে এখন আমড়া নিয়ে যাচ্ছে পিসি। ওদের বাড়িতে ওরা চারজন, মানে ও, ওর দিদি আর ওর মা বাবা। তা বলছে কি যে আমি তোকে এই চারটেই দিলাম, তোরা সবাই মিলে একটা একটা করে খেয়ে নিবি। তা যেই দিল অমনি দেখো যে বাড়ির দিকে চলে গেল। আর এখন আমি চলে এসেছি বাড়ির দিকে, আমরা পাড়া হয়েই গেছে। তো সেজে কাকা বললো কি যে এই এক প্যাকেট রাখার জন্য, মানে আমার ননদের জন্য, ও আসবে কিছুদিন বাদে, তো তখন আর কি ওকে এইগুলো দিয়ে দেওয়া হবে। যা কিছুই হোক না কেন বাড়িতে, তো ওর জন্য সব কিছুই রাখা হয়, মানে ও যখন আর কি থাকবে ওর শ্বশুর বাড়িতে, বা কোনো কোনো সময় এরকমটাও হয় যে ওর শ্বশুর বাড়িতে সব কিছু পাঠিয়ে দেওয়া হয়। আর ও তো যখন ওর শ্বশুরবাড়িতে থাকে তখন যদি বাড়িতে মাংস টাংস হয় তখনও ওকে ডাকা হয় যে আয়, আমরা মানে সবাই ভালো মন্দ খাবো, ও খাবে না, সেই জন্য আর কি ওকে সবসময়ের জন্য ডাকা হয়। আর এইদিকে আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে থালা বাসন ধুয়ে এখন এই যে বসেছি কুমড়ো ফুলগুলো ছাড়ানোর জন্য, কুমড়ো ফুলের বড়া করা হবে।
2000 years later.
আজকে দুপুরবেলাতে খাওয়া দাওয়ার আগেই আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে গিয়ে শুয়েছি আর তার মধ্যে ঘুম চলে এসছে। তো রান্নাবান্না করার পরে মা আবার আমাকে ডাকতে গেছিলো খাওয়ার জন্য, তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমি পায়েস রান্না বসিয়েছি আর ঘরে গেছিলাম কিশমিশ আনতে। কালকে তো ভাইয়ের জন্মদিন হয়েছিল, পায়েস করা হয়েছিল। আর এই বাড়িতে মিষ্টি জাতীয় যা কিছুই বানানো হয় না কেন সেটা তো অতিরিক্ত মিষ্টি দেয়, সেটা আমি খেতে পারি না, তবুও আর কি খেয়েছিলাম এক চামচ মতো। কি বলতো, শাশুড়ি মা সবসময়ের জন্য এটা বলে যে তোমার অপছন্দের জিনিস যতই হোক না কেন সবাই যখন খাবে তখন তুমি এক চামচ হলেও খাবে। তো ওই জন্য আর কি খেয়েছিলাম এক চামচ মতো। আর আমি ওই অল্প একটু খেয়েছিলাম বলে আমার বড় ওরকম অল্প মতোই খেয়েছে। ওর ভীষণ এটা খারাপ লাগে যে আমি খাবো ও খাবে না, ওই জন্য আর কি ও খেতে চায় না। তো সেই জন্য আজকে আর কি সকালবেলাতে মাকে বলছিল যে দুধ রাখার জন্য পায়েস করার কথা, ওই জন্য মা দুধ রেখে দিয়েছিল। আর এই বিকেলবেলাতে পায়েস রান্না বসিয়েছিলাম। তো পায়েস রান্না তো করা হয়ে গেছে, আর আজকে করা হবে তিলের পায়েস। তো মা ওইদিকে তো চালের গুঁড়ি করছে, আর ওইদিকে ঠাকুমা করছে নারকেল কোড়া, আর পিসি তিলের থেকে খোসাগুলো ছাড়াতে বসেছে। আর এই বিকেলবেলাতে এসছে মামা, তো মামাকে পায়েস দিলাম আর তারপরে দিলাম সেজো কাকাকে। আর ভাইকে দিতে চাইলাম কিন্তু ভাই তো নিল না, ছুটে পালালো। তারপরে পুতুলকে দিয়েছিলাম। আর ওদের জন্য রাখা রয়েছে ফ্রিজে, ওটা মানে বললো যে সন্ধ্যের পরে খাবে, তাই জন্য আর কি রেখে দিয়েছি। আর মামা আসার পরে মামাকে তো পায়েস দিয়েছি, আর তারপরে মায়েরা ঘুরতে গেছিলো, ওখানে যে প্রসাদ ছিল সেই প্রসাদগুলো মামাকে খেতে দিয়েছি। বাড়ির জন্য পাঠানো হবে একটু বাদে।
আর এদিকে চা বসিয়েছিলাম, চা করা হয়ে গেছে, এখন সবাইকেই চা দেবো। চা আর বিস্কুট এইসব কিছুই দেবো আর কি। আর আজকে জানো তো পায়েসটাতে মানে কম মিষ্টি হয়ে গেছে। আগের দিন তাও মনে ছিল যে আমার জন্য আর কি যেইটুকু মিষ্টির দরকার সেইটুকু দিয়ে তারপরে বাড়ির সবার জন্য বেশি মিষ্টি দিয়েছিলাম, কিন্তু আজকে ঠিক আমি যেরকমটা খাই সেই রকমটাই করে দিয়েছিলাম, মানে আমি সত্যি ভুলে গেছিলাম। আর সে মেজো কাকাকে যেই দিয়েছিলাম তারপরে বলছে কি যে আজকে তো মিষ্টিটা একটু কম হয়ে গেছে, তারপরে আর কিছু বলেনি। আর রাত্রেবেলাতে এই যে তিলের পায়েস করা হচ্ছে, যখন আর কি বানিয়েছি সেই সময় আর কি আমি রান্নাঘরে ছিলাম না, ঘরে ছিলাম, মানে সবার সাথে বসেছিলাম, ওই জন্য আর কি এটা দেখাতে পাইনি। এরপরে যখন হবে তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমি আর কি মায়ের থেকে শুনে নিয়েছিলাম যে কি করে বানাতে হয়। ওই যে তিলের থেকে মানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিল, ওই তিলটাকে আগে ভেজে নিয়েছে। ভেজে নেওয়ার পরে তারপরে ওই যে চালের গুঁড়ি, তারপরে নারকেল আর এই তিল আর দুধ হয়তো কিংবা জল, আমার ঠিক এখন আর কি মনে পড়ছে না, তো এইসব কিছু দিয়ে ভালো করে আর কি ফুটিয়ে নিয়েছে, মানে যেরকমটা সুজি রান্না করে না ঠিক ওই রকমভাবে। আর তারপরে এই যে থালার মধ্যে প্রথমে আর কি তিলগুলো দিয়েছে, আর তারপরে ওই যে যেই জিনিসটা বানানো হয়েছে ওইটা দিয়ে এর উপরে আবারও তিলগুলো দেওয়া হবে। তো ভালো করে আর কি বেশি বেশি করে দিয়ে তারপরে চাপা চাপা দিয়ে রাখবে। আর এরপরে যখন আর কি শক্ত হয়ে যাবে, মানে শক্ত বলতে কি ঠান্ডা হয়ে যাবে, বেশ জমা জমা হয়ে যাবে, তারপরে গিয়ে পিস পিস করে কেটে নিয়ে তাই খাবে। আর এই জিনিসটাতে অনেক পরিমাণে মিষ্টি দেয়, তো সেই জন্য আমি আর কি খেতে পারবো না বলছিলাম। তো মা আবার বলছিল যে সবাই খাবে, তুমি না খেলে ভালো দেখা যায়, তাই জন্য আবার আমি একটুখানি খেয়েছিলাম। আর এইদিকে ভাইকে জিজ্ঞাসা করছিলাম যে তুই কি খাস, তা বলছে কি যে না আমি খাই না। আবার বলছে কি যে আমার বাবা খায় না, আমার মা খায় না, আমার দিদিরা কেউ খায় না। আসলে এটা সত্যি কথা, মানে ভাই একটু মিষ্টি খেতে পছন্দ করে না, ওকে মানে ঝাল দেওয়া হবে ভীষণ পরিমাণে ঝাল খাবে। অনেকে যেরকম দেখো না যে বেশি ঝাল হলে শিশায়, ও ওইরকম করবে, তার মধ্যে থেকেও ঝালটা খেয়ে নেবে, ভীষণ পছন্দ করে ঝাল জিনিসটা। আর এদিকে তিলের পায়েসটা হয়েছে তিনটে থালাতে, তিনটে থালাতেই রেখে দিয়েছে আর কি, পরে খাওয়া হবে। আর মানে থালাতে রাখার আগেই সবাই একটু একটু করে খেয়ে নিয়েছে। আর এখন রাত 10টা মতো বেজে গেছে, তো সবাই ওইদিকে খাওয়া দাওয়া করছে। আর ও রাত্রেবেলাতে বাড়ি আসবে, ওর জন্য ওর খাবারটাও ঘরে এনে রেখেছি, আর তার সাথে আমার খাবারটাও এনেছি। রাত্রেবেলাতে করা হয়েছে চাল কুমড়ো ভাজা আর আলুর তরকারি। দুপুরবেলাতে মাছের ঝাল করা হয়েছিল, তো সেই মাছের ঝাল, আর দুপুরবেলাতে কুমড়ো ফুলের বড়া করা হয়েছিল, সেই সব কিছু দিয়ে ঘরে এনেছি। আর পায়েসটাও এনে রাখলাম। আর ও বাড়ি আসার পরে আর কি খেতে বসেছি। আর ও বাড়ি আসবে বলেই জানো তো আজকে পায়েসটা করেছি, না হলে আর করতাম না। তো এখন দুজনেই খেতে বসেছি। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে চলো সবাইকে টাটা।